এই মাল এই মাল এই মালের স্যাম্পলটা দাও ভাই। এটা
দেখব মাল বাঁচতে ভালো
আজকে কি লোন ড্রেসের অফার থাকবে? রেডি ড্রেসের স্যাম্পলটা দেন।
দুটা রেডি ড্রেস খোলেন।
কাগজটা খুলবো।
রেডি ড্রেসটা এখানে দেন। স্টোনের কাজ।
দুইটা
এটাও কি পাঁচশো পঞ্চাশে আজকে? রেডি ড্রেস কি পাঁচশো পঞ্চাশ?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ রেডি ড্রেস পাঁচশো পঞ্চাশ।
কি নম্বর স্যাম্পল এগুলো? কি নম্বর?
ইয়েস,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রোজ মঙ্গলবার এবং সবাই জানেন যে আজকে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ। আজকে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে ইনশাল্লাহ। আজকে আমাদের শোরুম প্লাস অনলাইন সম্পূর্ণ খোলা আপনাদের জন্য। তো যারা কেনাকাটা করবেন, যারা মার্কেটে আসতে চান, শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং স্পেশালি আজকে মঙ্গলবারের জন্য আমাদের বরাবরের মতো শোরুমে যে অফারটা, আমাদের শোরুমে কি কি অফার থাকবে আজকে এই লাইভে আমরা দেখাবো। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আজকে শোরুমের জন্য যে অফারটা চলবে, যে আজকে সারাদিন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুটো শোরুমে যে অফারটা চলবে, এই অফারের কালেকশনগুলো এই মুহূর্তে আমরা দেখাবো। অনেকে গতকাল রাতে দেখতে পারেন নাই, তো ইনশাল্লাহ এই মুহূর্তে অফারে থাকবে প্রত্যেকটা ড্রেস, সব দামি দামি ড্রেসগুলো আজকে সারাদিন ব্যাপী অফার চলবে। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকে সারাদিন চাইলে পূজার কেনাকাটাও করতে পারবেন, আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা আছে। অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের লাইভের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে এই লাইভ ব্যতীত অন্য যে কোনো লাইভ ভিডিও বা রিলসের কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তো আমি ফার্স্টে আজকে একটা ড্রেসের কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা ড্রেস, এটা রেডি করা ড্রেস, রেডি থ্রি পিসের কালেকশন, যেটা হচ্ছে স্টোন আর মিররে কাজ করা। এটার মধ্যে স্টোন আর মিররে কাজ করা থাকবে। এটা কিন্তু ওয়ান পিস না টু পিস না, এটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন। এটা রেডি থ্রি পিস কালেকশন। আজকে এই মুহূর্তে আজকে এই মুহূর্তে এই রেডি থ্রি পিসের মধ্যে ইনশাআল্লাহ অফার থাকবে। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান।
মাল রেসে মাল রেসে
আজকে অনেক কালেকশন থাকবে। এটা কিন্তু সাইজের মেজারমেন্ট পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
শুক্র হয়ে গেলে এসে তুললে মালটা খুলেছে দিতে সময়
এটা কটনের মধ্যে দেখেন, এখানে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, এখানে হচ্ছে স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে। এটা অনেক দামি একটা dress, ready three piece collection. এটা এটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন। এই অফারটা আজকে শুধুমাত্র শোরুমের জন্য থাকবে। এটা পাঁচশো পঞ্চাশ টাকায়, এটা পাঁচশো পঞ্চাশ টাকা অফার থাকবে। এটা অনেক দামি একটা ড্রেস। এটা স্লিভের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড়, ছয় হাত সমান দোপাট্টা। আরো পিছনে যাও, একটু পিছনে যাও, হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাত সমান দোপাট্টা। আর এটা প্যান্ট। এটা রেডি ড্রেস থার্টি এইট থেকে ফর্টি সিক্স, মানে S size, M size, L size এবং এক্সেল প্লাস হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত এটা অ্যাভেলেবেল থাকবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে স্পেশালি এটা সিলেক্টিভ একটা ডিজাইন, একটা কালার। এটার মধ্যে আপনারা সাইজ এন্ড মেজারমেন্ট পাবেন। আজকে সারাদিন এটার অফারটা চলবে শোরুম প্লাস এটা শুধুমাত্র শোরুমে অফারটা চলবে। এই অফারটা চলবে শুধুমাত্র শোরুমের জন্য। এই রেডি করা থ্রি পিস কালেকশন, এটা এটা পনেরোশো টাকার ড্রেস। এই রেডি থ্রি পিসের প্রাইস দিবে আজকে আমরা এই মুহূর্তে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে সিলেক্টিভ ডিজাইনের এই রেডি থ্রি পিসের কালেকশনটা। এবং খুবসুরাতের ড্রেস, যারা খুবসুরাতের ড্রেস নেন, এই খুবসুরাতের ড্রেস বর্তমানে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু আজকের জন্য আমাদের শোরুমে আমরা আমাদের খুবসুরাতের যত ড্রেস সব অফারে দিয়ে দিচ্ছি। আজকে এটা কত টাকায় থাকবে? ছয়শো পঞ্চাশ টাকায়। একটা বাইশশো টাকার খুবসুরাতের ড্রেস, খুবসুরাতের ড্রেস আজকে এই মুহূর্তে আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিব। দেখেন এটা কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট বেস টাইপের একটা কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সব সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সব সুতার কাজ করা এবং মিনাকারি সুতা এবং হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে কটনের মধ্যে। এটা কটনের মধ্যে অনেক ভালো মানের কোয়ালিটির ড্রেস, কটনের মধ্যে অনেক ভালো মানের কোয়ালিটির ড্রেস। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু একটা প্যাসেজ করা থাকবে। এটা অনেক দামি ড্রেস। আজকে আজকে সারাদিন এটার অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। বাইশশো টাকার ড্রেস আমরা এই মুহূর্তে ছয়শো পঞ্চাশ টাকা দেবো। আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো, অনেক কালেকশন থাকবে কিন্তু আজকের এই লাইভে। এবং আমি এটার পরে আপনাদেরকে লোনের কালেকশন দেখাবো। আজকে ডিজিটালের লোন, আজকে একটা রেকর্ড করা অফার থাকবে। আজকে সারাদিন একটা রেকর্ড করা অফার থাকবে ডিজিটাল লোনের। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এবং এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, শোরুম আসলে দেখতে পারবেন। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা সুতার কাজ করা, মিনাকারি সুতার হচ্ছে ম্যাচিং সুতার কাজ করার এই খুবসুরাতের ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফার থাকবে। এবং ডিজিটালের লোন, এটা আজকে দিনের জন্য কিন্তু হাজার টাকা বা নয়শো টাকা বা আটশো টাকা না, এটা আজকে অফারে। এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য। এই ডিজিটালের লোন, এই অফারটা থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। দেখেন এটা, এটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা এবং কাপড় কিন্তু খুব সফট। এটা এটা খুবই সফট কোয়ালিটির একটা কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যে স্লিভের কাপড়, এটা জমজমের লোন। এটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে শুধুমাত্র শোরুমের জন্য, শুধুমাত্র শোরুমের জন্য অফারটা পাবেন আপনারা। এই যে দেখেন দোপাট্টা, এটা খুবই সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা এটা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে প্যান্ট। আর একটু পাশে যাও, মিডলে থাকবে একবারে। হ্যাঁ, অনেক সুন্দর। আজকে এই মুহূর্তে এই লোনগুলো অফারে থাকবে, এই লোনগুলো সব আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এই যে দেখেন এটা, এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, এটার কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ বয়েল কটন, এটা খুব সফট কোয়ালিটির। এটা হচ্ছে পিওর সুইচ কটনের মধ্যে, এটা পিওর সুইচ কটনের মধ্যে। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যে এটা স্লিভের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ইনশাল্লাহ। অনলাইনে দেন প্লিজ, এই লাইভের কোনো প্রোডাক্ট অনলাইন হবে না। আজকে সারাদিনে আমরা অন্য যে কোনো লাইভে কালেকশন দেখাবো, ওই কালেকশন গুলো সব অনলাইন নিতে পারবেন। শুধুমাত্র এখন যে লাইভে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি আপনাদের থেকে কালকে চারটা ড্রেস নিছি, মাশাআল্লাহ খুব ভালো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা অনেক বড়, ছয় হাতের চাইতে বেশি বড় এগুলা। এগুলা ড্রেসের হুম এটা এটা না এটা না ধরো ধরো এই যেটার প্যান্ট হচ্ছে এটা, এটার প্যান্ট হচ্ছে এটা। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। এই জমজমের লোন আজকে ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। কত টাকায়? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এটা শুধুমাত্র শোরুমের জন্য অফারটা। ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে পিওর সুইচ কটন। এই যে স্লিভের প্যানেলটা এখানে পিওর সুইচ কটনের ড্রেস। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ডিজিটালের মধ্যে একটা ড্রেস। এটা আজকে সারাদিন অফার থাকবে। এটা হাজার টাকার ড্রেস, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। শুধুমাত্র থাকবে শোরুমের জন্য অফার, শুধুমাত্র থাকবে শোরুমের জন্য অফারটা। ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, এটা এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপের কালার। প্রত্যেকটা ডিজাইন আমাদের শোরুমে অনেক ডিজাইন আছে, হয়তোবা সব ডিজাইন লাইভে দেখানো সম্ভব না। শোরুমে আসলে ইনশাআল্লাহ আজকে সারাদিন এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটা দোপাট্টা, এটা দোপাট্টা এবং প্যান্ট দাও, প্যান্টটা কই? এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা। আজকে সারাদিন শোরুমের জন্য চলবে অফারটা, ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক কালেকশন থাকবে এই লাইভে, অনেক কালেকশন দেখাবো। এই যে দেখেন ডিজাইন, এগুলা মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং এটা স্লিভের কাপড়, এটা স্লিভের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইন দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে খুলে। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, কালারফুল, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে ছয়শো পঞ্চাশ টাকা অফার, শুধুমাত্র শোরুমের জন্য এটা। এই যে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। আমরা কত টাকায় দিচ্ছি? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কি নাম্বার? এই যে দেখেন আজকে এই ড্রেসটা লাক্সারি শিফ, এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন, এটা সম্পূর্ণ সুতার কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কিন্তু সুতার কাজ করা, মানে ম্যাচিং সুতাতে কাজ করা আছে। এই ড্রেসটা আজকে ছয়শো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এটা প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশন গুলো পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস, এই ড্রেসের প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটাও এটা হচ্ছে স্টোন আর সুতার কাজ করা, ফুল বডিটার মধ্যে সরাসকি স্টোন আর হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা এটাও অনেক দামি ড্রেস, একদম পিওর কোয়ালিটির। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই যে দোপাট্টা সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা।
এই জিমনে যেমনি যান
এটা কত এটা? হুম,
অন ঢুকে আছে।
দাঁড়ান পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট। সেম পালেন, এদিকে পালেন, সেম পালেন।
সিএম লোন মারলে
এই যে দেখেন, এটা লোনের স্যাম্পল গুলো যা ওই পাশে নিয়ে যাও। এইটা দেখেন, এটা ব্ল্যাক কালারটা, এটা খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালারটা, গলার প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। অনেক সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেস, ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এবং আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসগুলা, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা অনেক দামি ড্রেস, এটা আজকে সাতশো টাকায় থাকবে। এটা প্যান্ট, এটা আজকে সাতশো টাকা অফারে থাকবে। এটা প্যান্ট আর এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে দোপাট্টা চুনরি প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। এটা অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। আমরা এই এটার মধ্যে কিন্তু কালার হবে, দেখেন এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে সিঁদুর লাল, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার। এটা সাতশো টাকায় থাকবে অফার আজকে সারাদিন, সাতশো টাকা অফারে থাকবে।
এটা you number.
আমি আরেকটা ভাইরাল ড্রেস দেখাই, এটা হচ্ছে সবার রিকোয়েস্টের একটা কালেকশন, এটা ব্ল্যাক কালার,
আমি খুলে দেখাতে পারবো, ওইখানে নিয়ে যান। ওই যে লোক আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এই যে গলার প্যানেল, এগুলো কিন্তু সব সুতার কাজ করা, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, অসাধারণ একটা ড্রেস, অনেক দামি ড্রেস। এটা সাতশো টাকা অফারে থাকবে আজকে, এটা সাতশো টাকা অফারে থাকবে আজকে। এটা প্যান্ট
শাড়ি নেই।
এবং এইটা হচ্ছে দোপাট্টা,
এই জায়গায় নেই না।
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, সাতশো টাকা। এটার মধ্যেও টোটাল চারটা কালার, আরেকটা কালার দেখাই, এটা ম্যাজেন্ডা কালারটা,
তোমার আর কিন্তু সকালে দিতে ইচ্ছা হবে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সুতার কাজ করা আছে দেখেন, অল বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ, কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা প্যান্ট,
সাদা মালটা বিল করছো কয়টা আইডিয়া বলো তো।
এটা হচ্ছে দোপাট্টা,
বিল করছো দেশে?
এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর। এই ড্রেসের মধ্যে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার আর আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার।
সকালবেলা তো করলাম,
এটা সাতশো টাকা অফারে চলবে আজকে সারাদিন।
বিসমিল্লাহ।
এটার অফার চলবে আজকে সারাদিন মাত্র সাতশো টাকায়। এই যে সাতশো টাকার এটা আরেকটা ডিজাইন। অনেক কালেকশন আছে, মানে শোরুমে আসতে দেখতে পারবেন, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার ইনশাআল্লাহ। এগুলো কি নাম্বার? এগুলো
মাল গলে নাই কালকে, মাল গলে নাই আমার
হ্যাঁ,
আমি এটা একবার যাতে চিন্তা করছিলাম।
আমি আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই, এটা হচ্ছে রেওয়াতের। এটা রেওয়াতের, এটা বারোশো টাকার একটা ড্রেস, কিন্তু এটা আজকে সাতশো টাকায় থাকবে। এটা বর্তমানে বারোশো টাকার একটা ড্রেস রেওয়াতের, এটা সাতশো টাকায় থাকবে অফার। দেখেন কালারটা কত সুন্দর, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এই যে এটা স্লিভ আর এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড।
তোমার ছাড়ছে
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
শিল্পা করে
দেখেন এটা হচ্ছে প্যান্ট
মাসে
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা এই লাইভের প্রত্যেকটা ড্রেসের অফার শুধুমাত্র শোরুমের জন্য। এই লাইভের প্রত্যেকটা ড্রেসের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা, হ্যাঁ সবগুলো দেখাইছি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সুতার কাজ করা।
এই কালো মালটা, এই সাদা কালো একটা মাল ভুলে রাখছো, এটা
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যে আরো দুইটা কালার, এটা একটা কালার লাইট পেস্ট কালার, এটা হচ্ছে পিচ কালারটা, সাতশো টাকা অফারে, মাত্র সাতশো টাকা। এই আরেকটা ড্রেস দেখাই, এই ড্রেসটা অনেক সুন্দর, সুতার কাজ করা, মানে এটা গলার প্যানেলটার মধ্যে যে কাজ করছে একদম ডিফারেন্ট একটা ড্রেস এটা। এই যে দেখেন খুবই সুন্দর, এবং কাপড়ও পর্যাপ্ত পরিমাণে কাপড়, এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এস এস যেটা লেখা আটত্রিশ, এম এটা চল্লিশ, এল বিয়াল্লিশ, আর এক্স চুয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা প্যান্ট,
আসসালামু আলাইকুম।
বলছি এই যে না,
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটাও সাতশো টাকা অফার আজকে, এটাও সাতশো টাকা অফারে থাকবে।
অনেক সুন্দর।
এই যে মাশালের ড্রেস, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে লাইট, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার। আর এই যে মাশালের ড্রেস, এই যে দেখেন মাশালের বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর আর অনেক দামি একটা ড্রেস এটা।
ওটি গণা লাগবো না তো, রেডি গণা লাগবো না, রেডি না, রেডি ওই রেট ওটা ঠিকই আছে, ওটা জানি শুধু সেলোয়ার দিয়ে দিবে।
এই যে দেখেন খুব সুন্দর পিঙ্ক কালার মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার।
হ্যাঁ, এটা টু পিস, কিন্তু
নিচের প্যানেলটার মধ্যে এখানে বোরিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ করা আছে। এটাও এটাও সাতশো, এটাও আজকে সাতশো টাকা অফার থাকবে।
এটা সাতশো টাকা, অনেক সুন্দর।
এই যে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর,
ধরবো
প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা। এই যে এটার মধ্যে আরো দুইটা কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে পিচ টাইপের কালার, এটা পিচ টাইপের বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে বোরিং এর কাজ করা আছে। অনেক দামি ড্রেস, সাতশো টাকা অফারে। এই যে এটা হচ্ছে মাশাল ডিজাইনের, ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ ডিফারেন্ট, জবা ফুলের একটা ডিজাইন। ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ, এবং নিচের প্যানেলটার মধ্যেও দেখেন, নিচের প্যানেলটার মধ্যে এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই যে এটার কালারটাও সুন্দর, একটু সরিষা টাইপের কালার, সম্পূর্ণ ডিফারেন্ট। নিচের প্যানেল দেখেন, এখানে সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এখানে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর এগুলো।
কথা নেই দিয়া দিলেন।
এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। আজকে সারাদিন আমাদের শোরুমে চলবে অফার, আজকে সারাদিন আমাদের শোরুমে চলবে অফার। যারা শোরুমে আসবেন সারাদিন ব্যাপী অফারগুলো নিতে পারবেন। আর অনেক কালেকশনের মধ্যে অফার আছে, অনেক কালেকশনের মধ্যে অফার আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের আজকে সারাদিনের অন্য যে কোনো লাইভের কালেকশন অনলাইন নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চালিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।